আপনি কি জানেন, পৃথিবীতে মাত্র নয়টি দেশের হাতে আছে ভয়ঙ্কর পারমাণবিক বোমা, যার একটাও যথেষ্ট একটি বড় শহর ধ্বংস করতে। চলুন দেখে নিই দু হাজার পঁচিশ সালে কোন নয়টি দেশের হাতে রয়েছে এই মহা বিপজ্জনক অস্ত্র এবং কে কতটা শক্তিশালী। এক, russia, বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তি। বর্তমানে তাদের কাছে আছে প্রায় পাঁচ হাজার আটশো উননব্বইটি পারমাণবিক বোমা। এদের অনেকগুলো যুদ্ধ প্রস্তুত অবস্থায় রাখা হয়। দুই, যুক্তরাষ্ট্র, বিশ্বের দ্বিতীয় বড় পারমাণবিক শক্তি। তাদের কাছে আছে প্রায় পাঁচ হাজার দুশো চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র। ন্যাটোর সদস্য দেশগুলোতেও তারা অস্ত্র রাখে। তিন, চীন। চীন দ্রুত তাদের অস্ত্রভাণ্ডার বাড়াচ্ছে। বর্তমানে তাদের কাছে পাঁচশো প্লাস পারমাণবিক বোমা আছে। তারা ভবিষ্যতে যুক্তরাষ্ট্র, russia র মতো শক্তি হতে চায়। চার, ফ্রান্স, ইউরোপের সবচেয়ে পুরনো পারমাণবিক শক্তি। তাদের হাতে রয়েছে দুইশো নব্বইটি বোমা। পাঁচ, যুক্তরাষ্ট্র, ন্যাটোর প্রধান শক্তিগুলোর একটি। তাদের আছে প্রায় দুশো পঁচিশটি পারমাণবিক অস্ত্র। ছয়, পাকিস্তান, দক্ষিণ এশিয়ার মুসলিম পারমাণবিক শক্তি। তাদের হাতে রয়েছে আনুমানিক একশো সত্তর থেকে আশিটি পারমাণবিক বোমা। সাত, ভারত, পাকিস্তানের পাল্টা শক্তি হিসেবে ভারতও পারমাণবিক শক্তিধর। তাদের আছে প্রায় একশো ষাট থেকে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র। নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে। আট, ইসরায়েল। তাদের অস্ত্র থাকা নিয়ে বিতর্ক আছে, কিন্তু ধারণা করা হয় ইসরায়েলের কাছে নব্বই থেকে একশোটি পারমাণবিক বোমা রয়েছে। তারা কখনো অফিসিয়ালি স্বীকার করেনি। নয়, উত্তর কোরিয়া, সবচেয়ে অনিশ্চিত ও বিপজ্জনক একটি রাষ্ট্র। তাদের আছে ত্রিশ থেকে পঞ্চাশটি পারমাণবিক বোমা, যেগুলোর কার্যক্ষমতা এখনও সন্দেহজনক। আজ পৃথিবীতে প্রায় তেরো হাজারটিরও বেশি পারমাণবিক বোমা রয়েছে, যার নব্বই ভাগের বেশি কেবল russia আর যুক্তরাষ্ট্রের হাতে। এই নয়টি দেশের হাতেই আছে এমন এক শক্তি যা প্রয়োজনে পুরো মানব সভ্যতা ধ্বংস করে দিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাও, তোমার মতে কি পারমাণবিক বোমা সত্যি দরকার, নাকি মানব জাতির জন্য হুমকি?